নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আমাদের West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে প্রত্যেকটা সেমিস্টার, সে অড সেমিস্টার হতে পারে বা ইভেন সেমিস্টার হতে পারে, তো তার আগে কিছু কিন্তু একটা নোটিশ পাবলিশ হয় যেখানে সতর্কীকরণ বিষয়ে স্টুডেন্টদের বলা থাকে। তো বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে এই নোটিশটা ওয়ার্নিং নোটিশ নামে বা তোমাদের কি বলবো rules and regulations for the examination এই নামে পাবলিশ করা হয়। তো লেটেস্ট যেটা রয়েছে সেটা পাবলিশ করা হয়েছিল তোমাদের অড সেমিস্টারে। তো সেখানে ওয়ার্নিং নোটিশে কি কি বলা হয়েছিল সেটা আজকে আমরা একটু দেখব। এবং সে যেহেতু তোমাদের এক্সাম প্যাটার্ন সব কোশ্চেন প্যাটার্ন মোটামুটি সব একই রয়েছে, তো সেই হিসাবে এই ওয়ার্নিং নোটিশটা এবারেও তোমাদের বহাল থাকবে বলেই মনে হয়। তো নোটিশটার বিষয় কি, নোটিশটাতে কি লেখা রয়েছে সেটাই তোমাদের বলবো। তো এটাকে তোমরা বলতে পারো সতর্কীকরণ বিজ্ঞপ্তি বা ওয়ার্নিং নোটিশ। তো নোটিশটাতে কি বলা হয়েছে দেখো, বলা হচ্ছে যে পলিটেকনিকের দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষা ইতিমধ্যে চালু হয়েছে। এটা পরীক্ষা সময়ের। আর WBSCTVESD খুব আশঙ্কার সঙ্গে লক্ষ্য করছে যে ইনস্টিটিউটগুলিকে কড়া নির্দেশ দেওয়া সত্ত্বেও ছাত্রছাত্রীরা পরীক্ষা কক্ষে মোবাইল নিয়ে ঢুকছে এবং অ্যাপে প্রশ্নপত্র আপলোড করেছে ও কিছু দুষ্কৃতীর সাহায্যে তার উত্তর নেওয়ার চেষ্টা করছে। তোমরা জানো যে প্রিভিয়াসলি দেখা গিয়েছে যে স্টেট কাউন্সিল কিন্তু ইনস্টিটিউটগুলোকে কড়া নির্দেশ দেওয়ার পরেও স্টুডেন্টরা কিন্তু মোবাইল নিয়ে পরীক্ষা ক্ষেত্রে ঢুকে সেই প্রশ্নগুলো কিন্তু অনলাইনে তারা আপলোড করে দিচ্ছিল। সেক্ষেত্রে কিন্তু স্টেট কাউন্সিল থেকে সতর্ক করা হচ্ছে যে কাউন্সিল পুরো ব্যাপারটা নজর রাখছে। এমত অবস্থায় নিম্নলিখিত সতর্কীকরণগুলি করা হচ্ছে। কিন্তু বারবার স্টেট কাউন্সিল তোমাদেরকে জানিয়ে দিচ্ছে এবং আমিও তোমাদের বলে দিচ্ছি, একটা জিনিস সব সময় মাথায় রাখবে, কখনোই মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকবে না, বা তুমি কিন্তু তোমার মোবাইল থেকে কোনো প্রশ্ন পরীক্ষা কেন্দ্রে সেটা ছবি তুলে কোথাও আপলোড করবে না, সেটা কিন্তু খুব খারাপ পরিণতি হতে পারে। তোমরা আগেও জানো এমন এমন নোটিশ এসছে যেখানে কিন্তু তোমাদের নামে পুলিশে এফআইআর পর্যন্ত করার কথা বলা হয়েছে যদি মোবাইল নিয়ে তোমরা ধরা পড়ো। তাই যেহেতু তোমাদের খুব সামনে পরীক্ষা, আমি তোমাদের সাবধান করে দিচ্ছি। দেখো, প্রথম ব্যাপারে কি বলছে, যদি কোনো ছাত্র বা ছাত্রী এইভাবে নকল করার চেষ্টা করে বা পরীক্ষা চলাকালীন অনলাইন থাকে তাহলে তাকে আরএ ঘোষণা করা হবে এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বুঝতে পারছো? এটা কিন্তু আরএ প্রচুর স্টুডেন্টকে করেছে আগের সেমিস্টারে, তোমরা দেখেছো। যদি তোমরা এর থেকে বাঁচতে চাও তাহলে কিন্তু ভাই স্রেফ নিজে যেরকমভাবে পড়াশোনা করেছো সেইভাবে কিন্তু পরীক্ষা দাও, আর পরীক্ষাগুলোকে খুব ইম্পর্টেন্টভাবে দেবে। আজকে তোমাদের 6-7 তারিখ কিন্তু হয়ে গেল, ফলে তোমাদের কাছে খুব একটা সময় নেই। 2 নম্বর, যদি কোনো এক্সামিনেশান সেন্টারে এই রকম চিটিং ধরা পড়ে তাহলে সেন্টার ইনচার্জ ও ইনভিজিলেটরদের জবাবদিহি করতে হবে এবং সেই জবাব যদি সন্তোষজনক না হয় তাহলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার কথাও ভাবা হচ্ছে। স্টেট কাউন্সিল কিন্তু খুব কড়া হয়ে গেছে এবার। এবার যদি দেখা যায় যে মানে ধরো বাইরে থেকে যে এক্সটার্নাল ইনভিজিলেটরগুলো আসে, তারা যদি তোমাদের কলেজের কোনো স্টুডেন্টের কাছ থেকে এইরকম চিটিং ধরা পড়ে, সেক্ষেত্রে তাদের উপর কিন্তু যারা কলেজের উপর একটা কিন্তু খুব খারাপ ইম্প্যাক্ট পড়বে এবং এক্সামিনেশান সেন্টারের সেন্টার ইনচার্জ এবং ইনভিজিলেটরদের তার জন্য জবাবদিহি করতে হবে। 3, সর্বোপরি ছাত্রছাত্রীদের জ্ঞাতার্থে জানানো হচ্ছে যে যে উত্তরগুলি মোবাইল অ্যাপে তাদের পাঠানো হচ্ছে তার অধিকাংশই ভুল। তোমাদের যে উত্তরগুলো পাঠানো হয় টেলিগ্রাম গ্রুপ বা বিভিন্ন গ্রুপে, তার কিন্তু অধিকাংশই ভুল থাকে। ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করার জন্য এবং নিজেদের অনৈতিক ব্যবসার প্রসারের জন্য কিছু দুষ্কৃতী এই কাজ চালিয়ে যাচ্ছে। এই ধরনের কোনো গ্রুপ থেকে সতর্ক থাকুন। যদি এরকম কোনো গ্রুপ থেকে তোমরা আগে সাহায্য নিয়ে থেকেছো, এই সেমিস্টার থেকে কিন্তু একদম এসরা করবে না, তার কিন্তু ফল খুবই খারাপ হতে চলেছে। এই সতর্কবার্তা উপযুক্ত কর্তৃপক্ষের সম্মতিতে জারি করা হলো। Examination cell, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development. Recent তোমরা দেখেছো যে কারিগরি শিক্ষা দপ্তর যা আছে তার কিন্তু সিইওকেও বদল করা হয়েছে। ফলে এখন যিনি রয়েছেন তিনি আগের সিইওর থেকেও কিন্তু কড়া একজন সিইও। ফলে তোমাদের খুব খুব তাড়াতাড়ি কিন্তু এই ওয়ার্নিং নোটিশ আকারে বা এক্সামিনেশান রুলস হিসেবে কিন্তু একটা নোটিশ পাবলিশ হতে চলেছে। সেই নোটিশের মূল বিষয়বস্তুই হলো তোমাদেরকে কিন্তু আরের কথা এবং তুমি যদি ধরা পড়ো সেক্ষেত্রে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা এবং মোবাইল অ্যাপে যদি তুমি প্রশ্ন আপলোড করো সেক্ষেত্রে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়াই হবে। তো একদম এই জিনিসগুলোর তোমরা পড়বে না, তোমরা এখন পড়াশুনো করো, এখনও কিছুটা সময় রয়েছে। এই সেমিস্টারে যদি আমি বলি তোমরা কিন্তু অনেকটা সময় পেয়েছো, ইউটিলাইজ করেছো কি না সেটা তোমাদের ব্যাপার। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।